আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা নতুন শুনছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা জেনে থাকবে যে আমি তোমাদেরকে নবম, দশম ও এস এস সি ব্যাচের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের বিভিন্ন টপিকের সমাধান দিই। পাশাপাশি একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থাৎ এইচএসসি ব্যাচের আইসিটি এবং উচ্চতর গণিতের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি। তোমরা যারা নতুন জয়েন করতেছো, তোমরা আমার S S tutorial home এই চ্যানেলে গিয়ে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তাহলে আশা করি তোমার বেসিক এবং ম্যাথ সম্পর্কে একটি ভালো আইডিয়া চলে আসবে। আজকে আমি তোমাদেরকে নবম দশম শ্রেণী অর্থাৎ এস এস সি ব্যাচের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় এগারো স্থানাঙ্ক জ্যামিতি এগারো দশমিক একে কিছু প্রয়োজনীয় সূত্র এবং কিছু বিষয় যেগুলো আমাদের অঙ্কের করার জন্য লাগবে সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টা আমরা ইন্টারমিডিয়েটে গিয়ে সরল রেখা অধ্যায় পাবো। এই অধ্যায়টা অবশ্যই তাহলে গুরুত্বপূর্ণ, যারা সায়েন্স পড়বে ইন্টারমিডিয়েটে তাদের জন্য গুরুত্বপূর্ণ। চলো তাহলে আমরা আলোচনা শুরু করে নিই। দেখো, শুরুতে আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। একটা কথা বলে রাখি, তোমাদের ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তোমরা তাও কষ্ট করে দেখে নিও, কারণ এটার বেসিক যদি তুমি জেনে থাকো, অর্থাৎ বেসিকটা যদি তোমার ক্লিয়ার হয়ে যায়, তাহলে তোমার পরবর্তীতে কোনো সমস্যা হবে না। স্থানাঙ্ক জ্যামিতিটা আসলে কি আবিষ্কার করেছিলেন? স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে রেনে দেকার্ত নামে একজন গণিতবিদ, তিনি স্থানাঙ্ক জ্যামিতি বা বিশ্লেষণ জ্যামিতির জনক তাকেই বলা হয়। স্থানাঙ্ক জ্যামিতিতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব শুরুতে, আমরা দূরত্ব নির্ণয়ের বিষয়টা নিয়ে আলোচনা করব। আচ্ছা, স্থানাঙ্ক জ্যামিতি সম্বন্ধে আমরা আইডিয়া এর আগেও যারা পরিসংখ্যানের বিষয় টপিকগুলো জানি তারা হয়তো স্থানাঙ্ক জ্যামিতি সম্বন্ধে কিছুটা আইডিয়া থেকে থাকতে পারে, অর্থাৎ তথ্য উপাত্ত। এবং আমরা আরেকটা বিষয় জানি, সেটা হচ্ছে ত্রিকোণমিতির মধ্যেও আমরা চতুর্ভাগ সম্বন্ধ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে এই স্থানাঙ্ক জ্যামিতির কিছু বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। দেখো, এক্স এবং এক্স প্রাইম, এটা হচ্ছে এক্স অক্ষ। আমরা স্থানাঙ্ক অক্ষ ব্যবস্থায় দ্বিমাত্রিক স্থানাঙ্ক অক্ষ ব্যবস্থায় দুইটা অক্ষ নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে এক্স অক্ষ এবং আরেকটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন ওয়াই অক্ষের ডান দিকে যে মানগুলো থাকবে সেখানে এক্স এর মান হবে প্লাস এবং বাম দিকে যেগুলো থাকবে সেগুলোর মান হবে মাইনাস। স্থানাঙ্ক ব্যবস্থায় যেহেতু আমরা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা চিন্তা করতেছি, তাহলে দুইটা বিন্দু লাগবে। ধরো একটা বিন্দু নিলাম এক্স ওয়ান ওয়াই ওয়ান, অর্থাৎ এক্স এর একটা মান এবং ওয়াই এর একটা মান। এই বিন্দুটাকে যদি আমরা সাংখ্যিকভাবে প্রকাশ করি, অর্থাৎ ধরো এটা দিলাম পাঁচ, এটা হচ্ছে দুই। এখন আমি বলেছিলাম ওয়াই অক্ষের ডান দিকে যেগুলো থাকবে ওগুলো এক্স এর ধনাত্মক মান এবং বাম দিকে যেগুলো থাকবে ঋণাত্মক মান। ঠিক তেমনি এক্স অক্ষের উপরে যে মানগুলো থাকবে সেগুলো হচ্ছে ধনাত্মক মান এবং এক্স অক্ষের নিচে যেগুলো থাকবে এগুলো হচ্ছে ঋণাত্মক মান। তাহলে এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। আমরা ছক কাগজে এই চিত্রটা দেখাতে পারলে আর খুবই ভালো হতো। আমরা পাঁচ ঘর, ছোট ছোট যে পাঁচ ক্ষুদ্রতম ঘরগুলো থাকে, আমরা এক ঘরের মান যদি এক ধরি, তাহলে এইভাবে পাঁচ ঘর বরাবর এখানে চলে আসলো। আসার পরে প্লাস টু, প্লাস টু উপরের দিকে যাবে, তাহলে এক ঘর এবং দুই ঘর। তাহলে এই বিন্দুটা হচ্ছে ফাইভ টু এর অবস্থান। অর্থাৎ স্থানাঙ্ক ব্যবস্থায় প্লাস প্লাস দুইটি বিন্দুর অবস্থান হবে প্রথম চতুর্ভাগ। এটা প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। আমাদের বিভিন্ন টিক চিহ্ন থাকতে পারে, যেমন এখানে যদি আমি লিখি থ্রি ফাইভ, তাহলে এটা কোন দিকে যাবে? এক্স এর মান মাইনাস আছে, আমি বলেছিলাম এক্স এর মান মাইনাস শূন্য থেকে বাম দিকে যাবে, তাহলে ওয়াই অক্ষের বাম দিকে এক, আমরা তিন ঘর ধরে নিই, এক দুই তিন, এবং উপরের দিকে যাবে পাঁচ ঘর, এক দুই তিন চার পাঁচ। তাহলে এই বিন্দুটা হচ্ছে মাইনাস থ্রি ফাইভ বিন্দু। ঠিক একইভাবে যদি মাইনাস মাইনাস কোনো মান থাকে তাহলে এই বিন্দুটা হবে এক ঘর দুই ঘর এবং নিচের দিকে এক ঘর দুই ঘর, এটা তাহলে মাইনাস টু মাইনাস টু। ঠিক একইভাবে অন্য আরেকটা মান যদি থাকে যেমন থ্রি মাইনাস ওয়ান, তাহলে ডান দিকে যাবে এক ঘর দুই ঘর তিন ঘর, মাইনাস ওয়ান নিচে আসবে, তাহলে এটা হচ্ছে থ্রি মাইনাস ওয়ান। অর্থাৎ যদি দুইটা মানই প্লাস থাকে তাহলে সেটা প্রথম চতুর্ভাগে যাবে, যদি এক্স এর মান প্লাস ওয়াই এর মান মাইনাস থাকে তাহলে সেটা দ্বিতীয় চতুর্ভাগে যাবে, এক্স এর মান মাইনাস ওয়াই এর মান মাইনাস যদি হয় তাহলে তৃতীয় চতুর্ভাগে, এবং এক্স এর মান প্লাস ওয়াই এর মান মাইনাস হলে চতুর্থ চতুর্ভাগে চলে আসবে। এই হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা কিভাবে বিন্দুগুলো স্থাপন করব সেই বিষয়গুলো। এখন আরো বিস্তারিত এটা নিয়ে আলোচনা করতে পারি। দেখো এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান এটা সচরাচর আমরা স্বাভাবিকভাবে সূত্রের জন্য লিখবো। আমরা যেমন বীজগণিতের সূত্রের বেলায় লিখি কি A plus B whole square by minus B whole square, কিন্তু অঙ্কের বেলায় আসলে A plus B A minus B এগুলো আমরা ধরে নিই। ঠিক তেমনি এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান এটা সূত্রের জন্য আমরা এটা ব্যবহার করব। ঠিক এই মানগুলো আমাদের দেওয়া থাকবে, এই ধরনের মান অর্থাৎ মান। এখন এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এক্স অক্ষের স্থানাঙ্ক অর্থাৎ এক্স অক্ষের স্থানাঙ্ক যেগুলো আছে এগুলো একটা ইন্ডিভিজুয়ালি নাম আছে, এগুলাকে ভুজ বলে। এক্স অক্ষের স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স অক্ষের মানকে বলা হবে ভুজ এবং ওয়াই অক্ষের মানকে বলা হবে কোটি। ওয়াই স্থানাঙ্ককে বলা হবে কোটি, এক্স এর স্থানাঙ্ককে বলা বলা হবে ভুজ। আবার এই যে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ দুইটা অক্ষ একটা বিন্দুতে ছেদ করেছে, যেটাকে আমরা ও দ্বারা প্রকাশ করেছি। ও হচ্ছে মূল বিন্দু, ও হচ্ছে মূল বিন্দু, আর মূল বিন্দু স্থানাঙ্ক হবে শূন্য শূন্য, এটার নাম হচ্ছে মূল বিন্দু। এগুলো হচ্ছে আমাদের বেসিক স্থানাঙ্ক ব্যবস্থার জন্য। তাহলে এই বেসিক গুলো আমরা মনে রাখবো। তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় চিত্র আঁকতে বা যে কোনো ত্রিভুজ বা চতুর্ভুজ যা যাই আঁকতে বলুক আমরা এখানে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় একটি সূত্র খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দূরত্ব নির্ণয় সূত্র। দূরত্বের বেলায় আমরা যে বিষয়টা লিখবো, দেখো একটা বিন্দু দিলাম পি এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান, এবং অন্য একটা বিন্দু হচ্ছে কিউ এক্স টু এবং ওয়াই টু। এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হবে পি কিউ।
এই দুইটা বিন্দুর মধ্য দূরত্ব হবে পি কিউ। পি কিউ হচ্ছে এদের মধ্য দূরত্ব নির্ণয়। এখন এটাকে আমরা সূত্রে রূপান্তরিত করব, একটা সূত্র দেখব আমরা, সেটা হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থায় এই দুইটা বিন্দুর বিয়োগের ফলের বর্গ এবং এই দুইটা বিন্দুর বিয়োগ ফলের বর্গের সমষ্টির বর্গমূল হচ্ছে এটার দূরত্ব, অর্থাৎ X one minus X two whole square plus Y one minus Y two whole square, এটা হচ্ছে পি কিউ এর বর্গের সূত্র। এটা অন্যভাবে আমরা লিখতে পারি, টুটা আগে লিখতে পারি, অর্থাৎ X two minus X one whole square plus Y two minus Y one whole square. এই হচ্ছে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সূত্র। এটা দিয়ে মোটামুটি আমরা একদম এগারো দশমিক চার পর্যন্ত বিভিন্ন অঙ্ক করব। অর্থাৎ এই সূত্রটা আমাকে মনে রাখতেই হবে, এটা যে কোনো ভাবেই হোক আমাকে ভুলে যাওয়া চলবে না। আমরা কি লিখবো, পি এবং কিউ দুইটা বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে আমরা সূত্রটা লিখবো কিভাবে, ভুজদ্বয়ের অন্তরফলের বর্গ প্লাস কোটিদ্বয়ের অন্তরফলের বর্গ, এটাও বলতে পারি আমরা, অথবা X one minus X two whole square plus Y one minus Y two whole square, একইভাবে উল্টা বিপরীতকরণ করে বলতে পারি। আমরা কিছু বিষয় সম্বন্ধে আলোচনা করব। দেখো এখানে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ তিনটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে এই বিন্দু যে সমকোণী ত্রিভুজ গঠন করবে সেটা আমরা কিভাবে জানবো। দেখো সমকোণী ত্রিভুজ হওয়ার শর্ত হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য সে সিদ্ধ করবে। পিথাগোরাসের উপপাদ্য সিদ্ধ হবে, অর্থাৎ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। এই যে সূত্রটা আছে সেটা, এই সূত্রটা আমরা যদি জেনে না থাকি তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা জানবো কিভাবে? এটাই পিথাগোরাসের উপপাদ্য ছিল। আচ্ছা, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ হওয়ার শর্ত কি? সমবাহু মানে যার সবগুলো বাহু সমান, তাহলে সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান হবে। সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের সমদ্বি, দ্বি মানে দুই, যে ত্রিভুজের দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে কি হবে? দুইটা বাহু সমান হবে। তারপরে হচ্ছে আমাদের আয়ত, আয়ত ও সামান্তরিক। আয়ত এবং সামান্তরিক একই একই ক্যাটাগরির চতুর্ভুজ। আয়তটা কোণগুলো নব্বই ডিগ্রি হয় এবং সামান্তরিকের কোণগুলো নব্বই ডিগ্রি হয় না। আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান হয়, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হয় না। আমরা যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে করব, তাহলে কর্ণ দুটার উপরে ভিত্তি করব। তাহলে বিপরীত বাহুগুলো বিপরীত বাহুগুলো পরস্পর কি হবে? সমান ও সমান্তরাল। এটা হচ্ছে আয়ত এবং সামান্তরিকের দুইটারই শর্ত। কর্ণদ্বয় সমান হলে আয়ত, আর সমান না হলে সমান না হলে হবে সামান্তরিক। ঠিক আছে? আচ্ছা, আরেকটা টপিক আছে, সেটা হচ্ছে বর্গ ও রম্বস। বর্গ এবং রম্বসের সবগুলো বাহু সমান হবে, সবগুলো বাহুর দৈর্ঘ্য সমান, এটা উভয় ক্ষেত্রেই হবে। এবং কর্ণ সমান হলে, কর্ণ দুইটা যদি সমান হয় তাহলে বর্গ হবে, আর সমান না হলে হলে রম্বস হবে। ঠিক আছে? এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের জন্য প্রয়োজনীয় আলোচনার বিষয়বস্তু। আরেকটা টপিক মনে রাখতে হবে, P X one Y one ও Q X two Y two এর মধ্যবিন্দুর স্থানাঙ্ক। মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের সূত্র, এটা যে কোনো দুইটা বিন্দুর মধ্যবর্তী স্থানাঙ্ক নির্ণয়ের সূত্র হচ্ছে X one plus X two by two, অর্থাৎ ভুজদের যোগফলের গড় এবং কোটিদের যোগফলের গড়। এই হচ্ছে মধ্যবিন্দু স্থানাঙ্ক নির্ণয়ের সূত্র। এটা আমাদের লাগবে মোটামুটি এই টপিকগুলো জানা থাকলেই আমাদের এই অধ্যায়ের সবগুলো অঙ্ক শেষ হয়ে যাবে। আর এই বিষয়গুলো তোমরা খুবই ভালোভাবে মনে রাখবে এবং পড়ে নিবে। তোমরা যদি এই টপিকগুলো সবগুলো ক্লিয়ার করতে পারো, আশা করি তোমাদের আর স্থানাঙ্ক ব্যবস্থায় খুব একটা সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর তোমাদেরকে জানিয়ে রাখি, আগামী ক্লাসগুলোতে তোমাদের জন্য এই অধ্যায়ের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করানো হবে, আশা করি তোমরা মিস করবে না। আর আমি তোমাদেরকে অনলাইনে এবং অফলাইনে সাধারণ গণিত এবং উচ্চতর গণিতের বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি। তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমার সাথে যোগাযোগ করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে অবশ্যই।